না না না, এত ফোন কল স্যার অ্যাটেন্ড করা যাচ্ছে না। তো দিদি, তোমার কাছে আজকে কিন্তু আমি না বলেই চলে এসেছি, তুমি আজকে আমাকে সমস্যার সমাধান বলো।
এত কিসের চিৎকার চেঁচামেচি, এত কিসের সমস্যা, আর এত কেন এই এত গরম, তার মধ্যে মনে হচ্ছে মাথাটাও গরম হয়ে গেছে এত গরমে। আগে আসো অফিসে, এসে ঠান্ডা মাথায় বসে কথা বলো, কি সমস্যা, আর এত কিসের ফোন কলছে, তুমি ব্যস্ত।
তো এত ফোন কল আসছে না, আমার উত্তর দিতে দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, তুমি আগে একটু বসো রিল্যাক্সে। কি ফোন কল এসছে, কি কোশ্চেন তোমার কাছে সবাই করেছে এটা বলো।
মাথা থেকে নাকি পাউডারের মতো খুশকি বেরোচ্ছে, আর চুলে তো হাতই দিতে পারছে না, চুলে হাত দেওয়া মাত্রই মুঠো মুঠো চুল হাতে বেরিয়ে আসছে।
আচ্ছা, তো চুলের তো প্রত্যেকটা মানুষের মানে ঘরে ঘরে এখন সমস্যা, কিন্তু সেই সমস্যাটার সমাধান কিন্তু একটাই, সেটা হচ্ছে দি কুইনের হেয়ার অয়েলটা।
সমস্যা।
হেয়ার অয়েল যে তেলটা আমাদের এতটাই পপুলার, যে এতটাই কার্যকারী তেল, যেটা একবার মানুষ যখন ব্যবহার করছে, সেটা তুমিও জানো, সেই তেলটা জাস্ট ভালোবেসে ফেলছে তেলটাকে, কারণ তেলটা সেই ভালোবাসার যোগ্য, সেই যোগ্যতার প্রমাণ দিচ্ছে, তবেই কিন্তু তেলটাকে ভালোবাসে।
হুম। যারা যারা নেয়নি এখনো পর্যন্ত, তো তুমি তাদেরকে একটু বলে দাও যে কিভাবে তারা শ্যাম্পুটা ব্যবহার করবে, কিভাবে তেলটা ব্যবহার করবে, এটা তুমি আবার একটু বলে দাও।
একদম প্রত্যেকটা জিনিস আমি বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে দি কুইনের যে হেয়ার অয়েলটা, এটা আমি একটু দেখিয়ে দিই, এইখানেই মনে হয় রয়েছে। হ্যাঁ, এই যে আমাদের যে তেলটা, তেলটা কিন্তু ভীষণ হালকা পাতলা, একদম লাইট ওয়েট, মানে এটা না যে ভীষণ স্টিকি।
হুম
স্টিকি হলে কি হয়, স্টিকি হলে কি হয়, স্টিকি হলে পুরো চটচট করবে, সেটা নিয়ে যখন তোমরা বাইরে যাবে তার মধ্যে ধুলো বেশি করে বসবে, আরও এতে সমস্যা, চুল পড়ার বেড়ে যাবে। সেই জন্য নন স্টিকি আমাদের এই হেয়ার অয়েলটা, আর তার সাথে সাথে কার্যকারী। তেলটা ইউজ করলে, তোমরা যখন তেলটা ইউজ করবে তখন কিন্তু প্রথম হচ্ছে তোমাদের চুল পড়াটা বন্ধ হবে, খুশকি মুক্ত হবে, আর তার সাথে সাথে স্প্লিট এন্ড, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দেখবে অনেকের ভীষণ দুমুখো চুল হয়ে যায়, গোড়া ফেটে যাচ্ছে, একদম চুলের একদম দেখবে পুরো রাফ হয়ে গেছে, ফ্রিজি হয়ে গেছে চুলটা, সবটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একদম ঠিক হয়ে যাবে, চুলের কোনো সমস্যা থাকবে না, চুলটা গোড়া থেকে শক্ত হবে, যেটা মেন দরকার।
হুম। রাফ হয়ে গেছে।
কারণ শক্ত চুল না হলে তোমরা কিন্তু স্টাইলটাও ঠিকভাবে করতে পারবে না। যে পার্লারে গিয়ে স্ট্রেটনিং স্মুথনিং করো, সেটা কিন্তু টোটালি তোমাদের পুরোটাই চুল যদি খারাপ থাকে ওটা করে আরও ক্ষতি হবে, কারণ কেমিক্যালাইজেশন করা ট্রিটমেন্ট করতে গেলেও তো চুলটা হতে হবে ভালো। তোমরা ওই স্মুথনিং বা স্ট্রেটনিং করে করে তোমাদের এমনিই খারাপ অবস্থা চুলে, তার মধ্যে সেগুলো করে তোমাদের আরও চুলের অবস্থা খারাপ করছো।
হুম।
তো যাই হোক, তেলটা প্রতিদিন তোমাদের মাখতে হবে, এতটাই হালকা লাইট ওয়েট কার্যকারী তেল। কি এই তেলটা হচ্ছে আঙুরের দানার তেল, আর এর মধ্যে কিন্তু কোনো রকম স্টিকিনেস পাবে না। উপরন্তু আরও বিভিন্ন রকমের এসেনশিয়াল অয়েলস রয়েছে, যেটা কিন্তু স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনটাকে হাই করবে, আর তার সাথে সাথে চুলের যে গোড়াটা সেটা স্ট্রং করবে, মজবুত করবে, এবং চুলের স্মুথনেস আনবে, চুলের ফ্রিজিনেস সমস্ত কিছু কেটে যাবে, চুলটা একটা আলাদা ন্যাচারাল লুক, একটা গর্জিয়াস লুক কিন্তু চুলের মধ্যে চলে আসবে।
আচ্ছা, কি কি আছে এটার মধ্যে হার্বস একটু বলে দাও।
এটা তো বিভিন্ন রকমের প্রায় 30 থেকে 35 অফ হার্বস, এর মধ্যে ড্রাই হার্বস রয়েছে, যেটা রয়েছে হিবিস্কাস জবা ফুলের যে পাপড়ি সেটা রয়েছে, গোলাপ ফুলের পাপড়ি রয়েছে, এর মধ্যে রয়েছে জটামানসি, এর মধ্যে রয়েছে ভৃঙ্গরাজ, শঙ্খপুষ্পী, জৈত্রী, এছাড়াও ক্লভ অয়েল রয়েছে, লেমন অয়েল রয়েছে, বিভিন্ন রকমের খুব গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তো এই তেলটা প্রতিদিন ড্রপার করে করে স্ক্যাল্পের মধ্যে দিয়ে এইভাবে প্রেস করে করে, মানে তোমরা কখনোই কিন্তু মাথার মধ্যে অনেকেই মানে অয়েল দিয়ে কি করে না, এইভাবে ঠিক ঘষে নেয়, তো একেবারেই না, প্রেস করে, মানে একদম প্রেস করে করে কিন্তু মাসাজটা করবে।
হ্যাঁ, ঘষাঘষি করবে সেটা কিন্তু করবে না।
তো যেই প্রেস করে করে মাসাজ করবে, তেলটা যেহেতু লাইট ওয়েট অ্যাবজর্ব হয়ে যাবে আর স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনটাকে হাই করবে। এইভাবে প্রতিদিন তেল মাখবে, শ্যাম্পু করবে। এই হচ্ছে আমাদের দি কুইনের কন্ডিশনার যুক্ত শ্যাম্পু, আলাদা করে কন্ডিশনিং করতে হবে না। ভীষণ লাইট ওয়েট হালকা পাতলা শ্যাম্পু, অল্প ফেনা হয়, যত বেশি ফেনা হবে স্ক্যাল্প তত ড্রাই হয়ে যাবে, তত বেশি কিন্তু ক্ষতি হবে। স্ক্যাল্পের জন্য ফেনাযুক্ত জিনিস ভালো না, আর স্কিনের জন্য ভালো না, সেই জন্য ফেনা হবে খুব অল্প, কিন্তু না ফেনা হয়েই স্ক্যাল্পটাও পরিষ্কার রাখবে, তার সাথে সাথে চুলটা হয়ে যাবে তোমাদের স্মুথ আর সফট, আর তার সঙ্গে সঙ্গে শাইনি আর সিল্কি। সেই জন্য শ্যাম্পুটা অবশ্যই ব্যবহার করবে সপ্তাহে দুদিন। আর কেরাটিন প্রোটিনযুক্ত হেয়ার সেরাম, এটা ঘরেতেই একটা সুন্দর কেরাটিন ট্রিটমেন্ট তোমরা পেয়ে যাবে। শ্যাম্পু করার পর লেন্থের মধ্যে অ্যাপ্লাই করবে, কেরাটিন ট্রিটমেন্ট পেয়ে যাবে, চুলটাও কিন্তু প্রোটিন পাবে, তার সাথে সাথে চুলটা কিন্তু একটা বাউন্সি লুক পাবে, স্মুথ হয়ে যাবে। তো এইভাবে তিনটে হেয়ারের জন্য যদি তোমরা ইউজ করো তেল, শ্যাম্পু আর সেরাম, তাহলে তোমরা কিন্তু ঘরে বসেই একটা সুন্দর হেয়ার ট্রিটমেন্ট করে চুলটাকে শক্তপোক্ত আর স্মুথ করতে পারবে।
যারা ওয়ার্কিং লেডি আছে তারা কি প্রত্যেক দিন এই তেলটা ব্যবহার করতে পারবে?
অবশ্যই, কারণ এত লাইট ওয়েট হেয়ার অয়েল, এটা তো স্টিকি না, চটচটে না যে মুখের মধ্যে গড়িয়ে পড়ছে।
হুম
এটা দিলে একটা চুলের মধ্যে আলাদা একটা শাইনি লুক চলে আসবে, একটা সুন্দর স্মুথ, যেটা মনে হয় না সেরাম বা কিছু ট্রিটমেন্ট করলে যেমন চুলটা স্মুথ হয়ে যায় ওরম হবে, কোনো রকম চটচটে ব্যাপার নেই। আর এটা স্ক্যাল্পের মধ্যে দিচ্ছ, যেহেতু স্ক্যাল্পে দিয়ে ম্যাসাজ করার পর পুরো স্ক্যাল্পে অ্যাবজর্ব হয়ে যাবে, সেহেতু কোনো রকম সমস্যাই হবে না।
হুম
এটা দিয়ে অনায়াসে তারা বাইরে বেরোতেই পারবে, কোনো সমস্যাই হবে না।
আচ্ছা,
আর আমি বলবো যে স্টাইল তখনই করবে যখন চুলটা বাঁচান, মানে চুলটা থাকবে একদম, মানে একদম মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, তারপরেও যদি মানুষ চিন্তা করে যে কি করে তেল মাখবো, এই যে একটা মাথার মধ্যে আমাদের তেল মাখার ওপর একটা ভীষণ আলিস্যি বা তেল মাখার ওপর আমাদের ভীষণ নেগলিজেন্সি, তো এই নেগলিজেন্সিটাকে সরিয়ে দাও, তেলটাকে ভালোবাসো, আর এই তেলের দ্বারাই কিন্তু নিজের চুলটাকে স্ট্রং, মজবুত আর ভলিউমে বাড়াও, তাহলেই কিন্তু তোমরা স্টাইল করতে পারবে, তাহলেই তোমাদের কনফিডেন্স লেভেলটাও কিন্তু ভীষণ ভালো থাকবে।
চুলটা ভালো থাকবে। এই তিনটে জিনিসই হচ্ছে আমাদের চুলের মেন খাদ্য। এই তেলটা কিন্তু আমি ইউজ করি, যেমন শ্যাম্পুটা করি, তেলটা করি, সিরামটাও করি। এই তিনটে কিন্তু খুবই ভালো। তো তোমরা তো আমার চুল দেখেছোই, আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানাও যে দিদি তোমার চুল এত ভালো কেন? তো আমার চুল ভালো হওয়ার কারণ হচ্ছে এই তেল, শ্যাম্পু আর এই সিরাম, এই তিনটে জিনিসই। সেটা আমি তোমাদেরকে আজকেও আর একবার বলে দিলাম। আর অনেকে আমাকে কমেন্ট করছো বা অনেকে আমাকে ফোন কল করে জানাচ্ছ যে আমার এই সমস্যা হচ্ছে, তো এই সমস্যার সমাধান তোমাদেরকে আমি আবারও আজকে বলে দিলাম।
একদম, তার জন্য কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে না, জাস্ট একটা ছোট মিস কল দিয়ে দাও অথবা WhatsApp এ মেসেজ করে দাও। আমাদের যারা বিউটি কনসালটেন্ট রয়েছে তোমাদের সঙ্গে যোগাযোগ করে কথা বলে ঘরে বসেই ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে প্রোডাক্টগুলো কিন্তু তোমাদের পাঠিয়ে দেবে। এছাড়াও ফ্লিপকার্ট, অ্যামাজন, জিওমার্ট, শপসি প্রত্যেকটা ভেরিফাইড পোর্টালেও কিন্তু আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে।